নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা সারা বছর কীভাবে স্ট্রবেরি গাছ বাঁচাবো সেই বিষয়টির ওপর। সারা বছর স্ট্রবেরি গাছ বাঁচাতে গেলে আমাদের কিছু প্রাথমিক পরিচর্যা জেনে রাখা প্রয়োজন, তা না হলে আমরা গাছকে সারা বছর বাঁচিয়ে রাখতে পারবো না। যদিও আমরা জানি স্ট্রবেরি গাছ এক বছরের জন্য বাঁচে, কিন্তু তার সকাল থেকে যে সমস্ত চারা তৈরি হয় সেগুলোর মেয়াদও এক বছর হয়। অর্থাৎ একটা গাছ বেঁচে থাকলে পাঁচ থেকে দশটা চারা তৈরি হয় এবং তার থেকে যেভাবে আমরা পরিচর্যা করলে বেশি দিন রাখতে পারবো সেই জিনিসটা আমাদের জানা প্রয়োজন। প্রথমত আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসেই স্ট্রবেরি পেয়ে থাকি। তাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসও যদি আমরা মাটিতে চারাকে পুঁতে রাখি একরকম হয়তো বেশি ফল পাবো, কিন্তু সারা বছর বাঁচিয়ে রাখতে পারবো না। তার জন্য আমাদের দশ থেকে বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চির টবে প্রতিস্থাপন করলে সারা বছরের পরিচর্যা ভালো করা যায়। আমরা দেখতে পাচ্ছি এটা মাটির মধ্যে থাকার পর ফল হয়েছে, সংখ্যায় হয়তো একটু বেশি ফল হয়। টবের ক্ষেত্রেও পরিচর্যা সঠিক করলে ফল প্রায় অনুরূপ পাওয়া যায়। এইভাবে আমরা টবে যদি প্রতিস্থাপন করে নিতে পারি তাহলে সুবিধা হবে। অর্থাৎ যে গাছটা আমরা মাটিতে লাগিয়েছি সেই গাছটা যদি এইভাবে পূর্ণ টবগুলোতে প্রতিস্থাপন করি তাহলে তাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবো। আমাদের ব্যবহার টবগুলোকে ফুলের সিজন শেষ হওয়ার পর এগুলোকে আমরা মাটি প্রস্তুত করে যদি ড্রেনেজ সিস্টেম ঠিক রেখে পরিচর্যা করে রাখি তাহলে গাছের সংখ্যা যেমন বৃদ্ধি হবে এবং গাছকে অনেকদিন বাঁচিয়ে রাখতে পারবো। তবে গ্রীষ্মের দাবদাহে একটু ছাওয়াতে রাখলে ভালো হয়। আমরা গ্রীষ্মের দাবদাহতে একটু ছাওয়াতেই রাখবো। প্রথমত মাটিতে আমরা কতগুলো মিডিয়া দেবো। মাটিতে কী কী দেবো না বালি, অর্থাৎ তিনটে মাধ্যম হবে, একটা বালি, এক আর একটা থাকবে সাধারণ মাটি, আর একটা হাড় গুঁড়ো, শিংকুচি এবং কোকোপিট এর মিশ্রণ। অর্থাৎ তিনটে পার্ট আমরা একত্রে মিশিয়ে নেবো। এটা দেখতে পাচ্ছি শিংকুচি, এই শিংকুচি এবং হাড় গুঁড়ো বালি তিন ভাগের এক ভাগ, মাটি এক ভাগ এবং বালি এক ভাগ। এইভাবে আনুপাতিক হারে মেশানোর পরে আমরা সেটাকে টবে প্রতিস্থাপন করব এবং টবে প্রতিস্থাপন করার পর তা আমরা ধারাবাহিকভাবে জল দিয়ে যাব। জল দিয়ে গেলে এটা হাড় গুঁড়ো দিয়ে এইভাবে জল দিয়ে যাব। জল দিয়ে যাওয়ার পরে আমরা খেয়াল করব যে অত্যধিক গ্রীষ্মতে আমাদের জলটা সঠিকভাবে দিতে হবে এবং একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। গ্রিন শেডে হলে ভালো হয়, না হলেও কোনো গাছের ছাওয়ায় দিনে দু থেকে তিন ঘন্টা পর্যন্ত রোদ্দুর পায় এরকম গাছের ছাওয়ায় আমরা রেখে দেবো। এরপর মরা পচা ডালগুলোকে সরিয়ে আমরা শেকড়গুলোকে একটু বেশি পরিমাণে এখান থেকে সরিয়ে দিতে পারলে ভালো হয়, অর্থাৎ বেশি শেকড় রাখা যাবে না। এইভাবে এগুলোকে আমরা টবে প্রতিস্থাপন করব এবং নির্দিষ্ট মাপে মাটি দেবো, অর্থাৎ পুরো টব পূর্ণ করে মাটি দিলে জল ধারণ ক্ষমতা কমে যাবে। তাই দু থেকে তিন সেন্টিমিটার কম দিয়ে আমরা জলের ধারণ জায়গাটা সঠিক রেখে দেবো এবং মাঝে মধ্যে কীটনাশক, কাকা, হামলা এরকম কিছু কীটনাশক দিয়ে আমরা এটাকে রোধ করে রাখতে পারি। দ্বিতীয়ত কোকোপিট দিয়ে আমরা জলের লেয়ারটা ঠিক রাখতে পারি। সারা বছর এই কোকোপিট দিয়ে রাখলে জলের লেয়ার ঠিক থাকে, অর্থাৎ একবার জল দিলে দীর্ঘদিন তা ধারণ করে রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।